বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে। ক্রীড়া ও সাংস্কৃতিক বিভাগের তৎপরতায় অনুষ্ঠিত হল বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে। এদিন অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি পড়ুয়াদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। জানা যায়, শুধুমাত্র ক্রীড়াতেই পুরস্কার নয়, বরং ছিল শিক্ষাক্ষেত্রে যে সমস্ত ছাত্রছাত্রী বিশেষ ভূমিকা রেখেছে, অর্থাৎ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে উন্নীত হয়েছে, তাদেরকেও পুস্তক, মেমেন্টো সহ একাধিক উপঢৌকনে সম্মানিত করা হয়। ক্রীড়া বিভাগের মধ্যে ছিল 100 metre, 200 metre, 800 metre, high jump, long jump, বসে আঁকা সহ একাধিক প্রতিযোগিতা। এদিন সাজো সাজো রবে বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষের উপস্থিতি ও প্রধান অতিথি সুকুমার রায়ের উপস্থিতিতে। জানা যায়, তিনটি বিভাগে প্রায় শতাধিক ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়েছে। একের পর এক রেজাল্ট সহ সাংস্কৃতিক অনুষ্ঠানে নজর কাড়ছে বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ। এদিন এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে গুণীজন ব্যক্তিদের সম্বর্ধনা প্রদান করা হয়। ঠিক এর আগে প্রধান অতিথি হিসেবে থাকা সুকুমার রায় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা গণপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন বলে খবর। চলুন, এ বিষয়ে কি বললেন প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষ, প্রধান অতিথি সুকুমার রায় ও মৈশন শেখ কি বললেন শুনবো বিস্তারিত।
এখন দীর্ঘ 26 বছর স্কুলকে ভালোবেসেছি, সেই কারণে আমাদের যে এখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় আছেন, উনি আমাকে পত্র দিয়ে জানিয়েছেন যে আজকে যে আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, তার সঙ্গে সাংস্কৃতিক, তার সঙ্গে আপনার যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলোতে মোটামুটি আমাকে নিমন্ত্রিত করেছেন এবং প্রধান অতিথি হিসেবে আমাকে বরণ করে নিয়েছেন। সেই টানেতেই স্কুলকে আসা। সম্মান স্কুল আমাকে যথারীতি দিয়েছে, আর আমি স্কুলের সম্মানে আমি অভিভূত। আজকেও তার ব্যতিক্রম হয়নি। হ্যাঁ, যা আমাদের প্রধান শিক্ষক মশাই আমাকে সম্মানটা দিলেন। আমার নাম হচ্ছে সুকুমার রায়, এক্স ক্লার্ক, বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ, বাড়ি।
খেলাধুলা এবং শিক্ষা এই দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত। শিক্ষা নিতে গেলে মন ভালো থাকতে হবে, শরীর ভালো থাকতে হবে এবং ব্রেন ভালো থাকতে হবে। এই ব্রেন, মন এবং শরীর সবগুলোরই ডেভেলপমেন্টের জন্যে শারীরিক শিক্ষা, খেলাধুলা বিশেষভাবে প্রয়োজন। তাই আমরা এই খেলাধুলাটাকেও বিদ্যালয়ের একটা বিশেষ জায়গায় রেখেছি।
পুরস্কার
এখানে তিনটি বিষয়ে আমরা পুরস্কার দিলাম: ক্রীড়া, সাংস্কৃতিক এবং একাডেমিক। সারা বছরের যে খেলাধুলা হয়, আমাদের সাংস্কৃতিক যে প্রতিযোগিতা হয় এবং একাডেমিক রেজাল্ট অর্থাৎ বার্ষিক পরীক্ষার ফলাফল, তৎসহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কারে পুরস্কৃত করে থাকি। আমাদের কিছু দাতা রয়েছেন যাদের নামে স্মৃতি পুরস্কার দেওয়া হয়। আপনারা দেখতে পেলেন যে মৃগেন্দ্রনাথ কোলে স্মৃতি পুরস্কার, দাতা ডক্টর দুর্গাপদ কোলে, গৌরচন্দ্র বারুইয়ের বাবা উদ্দেশ্যে উনি আমাদের প্রাক্তন শিক্ষক, উনি যে পুরস্কারটি ঘোষণা করেছিলেন সেটি নন্দ দুলাল বারুই স্মৃতি পুরস্কার। এবং আমাদের আরেক প্রাক্তন শিক্ষক দেবীপ্রসাদ মুখোপাধ্যায় তার বাবা মার স্মৃতির উদ্দেশ্যে দুর্গা জয়ন্তী স্মৃতি পুরস্কার দিয়ে গেছেন। সেই পুরস্কারগুলিকে আজকে আমরা এই বাৎসরিক পুরস্কার বিতরণ সভায় দিতে পারলাম। পুরস্কারের খেলাধুলার ক্ষেত্রে ট্রফি থাকে এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমরা বই এবং হয়েছিল এবং আমরা যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা অনুষ্ঠিত করেছিলাম সেটাও খুব সমারোহের সাথে পালিত হয়েছে। এবং যারা পেল না তারা এটা বুঝলো যে আগামী দিন যদি আমরা আরেকটু ভালো খেলতে পারি তাহলে আগামী দিন আমরা প্রাইজ পাবো। অন্তত কাছে এইটুকু বার্তা গেল যে চেষ্টা করলে আমরাও সফল হতে পারবো। তাই অংশগ্রহণ মেন কথা পুরস্কারের থেকেও। আজকে আমাদের দুটি খেলা রাখা হয়েছিল, একটি হচ্ছে মিউজিক্যাল চেয়ার এবং আরেকটি হচ্ছে যেমন খুশি সাজো অর্থাৎ গো অ্যাজ you like. তার সাথে কুইজ প্রতিযোগিতাটাও হয়েছে। আমার নাম স্বরূপ কুমার ঘোষ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ।
আজ এই বিগত বছরগুলোর ন্যায় এবছর আমাদের 2025 সালের বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান যে পুরস্কার বিতরণী সভা সেটা অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর ছিল একটু নতুন, অনেক আইটেম এবছর নতুন যুক্ত করা হয়েছিল, যার মধ্যে ছিল আলপনা আঁকা, এবং সকাল থেকে অনুষ্ঠান, কুইজ, তারপরে যেমন খুশি সাজো এবং বিভিন্ন ছাত্রছাত্রীদের অংশগ্রহণটা বিগত প্রায় আমি যতদিন এখানে এসেছি প্রায় 20 বছর, তার থেকেও কিন্তু এবছর সবচেয়ে অংশগ্রহণ বেশি ছিল। বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা এবছর ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, কালচারাল ফাংশানে অংশগ্রহণ করেছে এবং গোয়াজুলাইকে অনেকে অংশগ্রহণ করেছে, যেটা অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি। এটাই এই বিদ্যালয়ের যিনি বর্তমানে টিচার ইনচার্জ আছেন, এটা কিন্তু সাফল্য একটা। এবং তেনার চেষ্টাতেই বিভিন্ন শিক্ষক শিক্ষিকা তাদের চেষ্টায় এই অনুষ্ঠানটা কিন্তু সুসম্পন্ন করতে পারা গেছে। এবং সকাল থেকেই বিভিন্ন গান, আবৃত্তি, মঞ্চসজ্জা এবং বক্তৃতার মাধ্যমে এই অনুষ্ঠান পালন করা হয়েছে। আজ হয়েছে যেমন বিভিন্ন রানিং ইভেন্ট ছিল, লং জাম্প, হাই জাম্প, তারপরে ক্রীড়া অনুষ্ঠান, এই সমস্ত ক্রীড়া অনুষ্ঠান, তারপরে সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল, গান, নাচ, তাৎক্ষণিক বক্তৃতা, এবং কুইজ, এবং সর্বোপরি ছিল যেমন খুশি সাজো, তারপর বিভিন্ন একাডেমিক যে পুরস্কার এবং এখানে কয়েকটি স্মৃতি পুরস্কার আছেন। বিভিন্ন গুণী ব্যক্তিগণ বহু বছর ধরিয়া এখানে কিছু টাকা ডিপোজিট করে গেছেন, যাতে এই বিভিন্ন ছাত্রছাত্রীদের আরও তারা উন্নতি করতে পারে, সেই জন্য বিভিন্ন স্মৃতি পুরস্কার এখানে চালু আছে এবং সেই পুরস্কারও আজকে দেওয়া হয়েছে। শিক্ষার সঙ্গে ক্রীড়া হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত, কারণ শিক্ষার সঙ্গে যদি ক্রীড়া না থাকে তাহলে ছাত্রছাত্রীদের দৈহিক বা মানসিক বৃদ্ধি কখনোই হবে না। মানসিক বা দৈহিক বৃদ্ধি হতে গেলে যেমন তাদের ক্রীড়াটা অবশ্যই দরকার। লেখা হোসেন শেখ, আমি বৈতল হাই স্কুলের ক্লার্কের দায়িত্বে আছি।
বাঁকুড়ার জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.